অবশ্যই করবো, খুব দ্রুত করবো। টেনশন করতেছো কেন? তুমি টেনশন করো না।
কারা এরা?
কারা?
না না বান্দির পুত, আমি জানি কে কে তোমার পরানটা একটু কয়ে গেছে আমারে দেখা।
কি হলো, তুমি এখানে? তুমি এখানে?
হ্যাঁ, আমার দেখে তোমার পরানটা একটু কয়ে গেছে। এই ভাই, তুই বাইকটা সাইড সাইড কর।
কারা আপনারা?
ওরে আজকে খবর আছে। এই ছেড়ে একদম চুপ। কিরে তোরা ছেড়ে দেবো বান্দির পুত।
আরো আমার ছেড়ে দাও। আরো।
বউ থাকতে তুই পার্কে মায়া মানুষের লগে নষ্টামি করস।
কে এটা? বউ মানে?
হুম,
বউ মানে?
কেন বুঝতে পারতেছেন না?
আরে না, বউ বউ মানে বউ না,
কি বউ না?
বউ না বান্দির পুত, এই বান্দির পুত, আমি বউ না? আমি কি, আমি কি তোর খালাম্মা লাগি? আমি তোর আম্মা লাগি?
আবার তোর আগেই কইছি দুলাভাই এনে মাইয়া লই ঘুরে
এই আমি আমি তোর কি লাগি? আম্মা লাগি না খালাম্মা লাগি না চাচি লাগি?
কথা কস না কখন।
এদিকে এদিকে আয়। কই যাস মরতে, কই যাস? আমার এনে থাকবি, তোরে মার মুখালে আমি, বুঝছস? কি কেমন লাগতেছে? মনে হইতেছে কি?
আমি তো জানি না,
এদিকে আও, তুমি জানো না?
জানো না,
এদিকে আও, এদিকে আও, এনে খাড়াও।
জানো না এই বেড়ার যে বউ আছে, দুইটা বাচ্চা আছে, জানো না
আমাকে তো এসব কিছু জানাই নাই। কি বলে এসব?
তোমরা? ও মানে জানার প্রয়োজন বোধ করো না তোমরা, ঠিক আছে?
তোমার পরে বলবো না, আমি বুঝে।
কি পরে বলবি তুই?
দেখছো
ওই ওরে ওরে এই কিছু আনতো, ওর কিছু আন, ওরে আজকে খাইছি। এই পরে কি কবি? এই এই তুই ওই শরীরের পরে কি কবি?
আবার জোতাটা বললে দিলে বাড়ি দে
এই বান্দের প্রতি ওই শরীর কি কবি?
আরে তুই যে ম্যারিড কইছস আমারে?
হ্যাঁ দে,
হ্যাঁ কইছস আমারে?
পারা গালের ভিতরে বাড়ি দে।
কুত্তার বাচ্চা কইছস?
খালি মেরেট না, তার দুইটা বাচ্চা আছে, একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, বুঝছেন?
আর আমারে বলতেছে কয়দিন পর বিয়ে করবে।
আট বছরের একটা ছেলে আছে, তিন বছরের একটা মাইয়া আছে। গোলামের পুতের কি নাই? ক, আমি তো কি লাগি? আম্মা লাগি না খালা লাগি না চাচি লাগি না ফুপু লাগি, কোনটা লাগি ক? কস না। হ্যাঁ ধর তোর আসার ধর।
শোনো শোনো, আমি তোমাকে দুইজনকেই ভালোবাসি।
কি তুই দুইজনটাই ভালোবাসস? হ্যাঁ
হ্যাঁ, আমি দুইজনকেই ভালোবাসি। আর তুমি সবসময় আমার সন্দেহ করো, সবসময় চাপের উপর রাখো, নির্যাতন করো, আমার ভাল লাগে না। আমি যে ওরে ভালোবাসি, ওরে বিয়ে করে আমি সুখে সংসার করতে চাই।
তাই?
আমি তো
আমি সংসার করতাম না তো।
এই মেয়ে তুমি চুপ থাকো।
আমি তোমার লগে সংসার করবো না।
কি করবি কি করবি?
তুমি
হাওয়াই পালাক আগে বিয়া কষ্ট আমার বোন এই সময় এমন তোর এক মাইয়ের লগে প্রেম চোদাও।
দাঁড়া রাশেদ মারিস না, দাঁড়া।
আপু তুই ছাড় দেয়া করে খাইয়া দেয়।
আরে দাঁড়া মারিস না। কি করবি তুই? আরে বিয়ে করে নতুন সংসার করবি, ভালো থাকতে চাস নাকি?
তো কি করবো? তুমি সবসময় আমার সন্দেহ করো, নির্যাতন করো, চাপের উপর রাখো।
কে কি কি করি? এই বান্দির পুত, তোর কি চাপড় পড়ে কি?
তোরে তোরে সন্দেহ করবো না?
এই এই তোর কি করি?
আমি আমার আমার
তোর কি, তোর দেখি থালা বাড়ি ধোয়াই, তোর দেখি গরম চাই, তোর দেখি কাপড় কাচাই, তোর দিয়ে আমার ছায়া কাচাই, না তোর দিয়ে আমার ব্লাউজ কাচাই, কোনটা? যে আমার কাপড় চোপড় তুই ধুয়ে দেস? হ্যাঁ তুই কি আমার কাপড় দিয়ে দাস না আমার থালা বাড়ি ধুয়ে দাস নাকি আমার ঘরের কাজ করে দাস না আমার রান্না বান্না তুই করস, আমি বয়ে বয়ে খাই, কোনটা?
সবই ঠিক আছে, তুমি কথা কথা সন্দেহ করো, পিক ধরো।
হ্যাঁ সন্দেহ করবো না, আরেক মাইয়ের লগে ঘুরোস।
ওরে বান্দির পুত, তুমি মাইয়া নিয়ে ঘুরতে পারবা আর আমি সন্দেহ করতে পারবো না? হ্যাঁ, তুমি রিক্সার ভিতরে মাইয়া নিয়ে নিয়ে ঘুরবা আর আমি সন্দেহ করলে সমস্যা তোমার? হ্যাঁ, এ বান্দির পুত কয় নাম্বার, এই কয় নাম্বার এটা নিয়ে? হ্যাঁ, কয়জনের লগে ঘুরছোস? এই পর্যন্ত তিনবার করে ধরছি তোরে, এটা নিয়ে চারবার। হ্যাঁ,
কি কয় এডি? কি কয় তুই? তুই আরো মাইয়ার লগে আরো মাইয়ার লগে এমন করছিস? হ্যাঁ, এর মানে কি?
এই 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 রে, এই তুই আমার স্বামীর গায়ে হাত দিতেছিস কোন সাহসে?
বেহাইয়া।
হ্যাঁ, তুমি তখন জানো নাই যে তার বউ আছে কিনা? একটা বেড়া পাইলে ঘুরতে যাও কাকার দৌড়ে, কে জানা যায় না যে হ্যাঁ বিয়ে বিয়ে হয়েছে কিনা, বিয়ে করছে কিনা, বা পোলাপান আছে কিনা, এটি আগে জানা জানা। হ্যাঁ, বেড়াই কি জানাইবো?
এই বেটা আমারে জানা নাই।
বেড়াই তো আর একটা বিয়ে করতে পারলে বাসে, বেড়াই কি তোমার কইবো যে আমি বিয়ে করছি আমার পোলাপান আছে? এগুলা কি কইবো? হ্যাঁ কইবো না তো, কারণ তোমরা ছেলেরা তো ভালো না, আমরা ছেলেরাই ভালো না। আমরা যদি ভালো হইতাম তাহলে আরেকজনের সংসার ভাঙতাম না, বুঝছো? তোমার জানা উচিত ছিল যে এই বেড়া বিয়ে করছে না, খোঁজ খবর নেওয়া উচিত ছিল। খোঁজ খবর না নিয়ে বেড়াটা পাইলে ঘুরতে যাও, কি কারণে, কি সমস্যা? হ্যাঁ, এখন আবার বেড়ার দোষ দিতেছো, বেড়ার তো দোষ আছে, বেড়ারটা বেড়া পরে দেখতেছি। তুমি মেয়ে তো ভালো না, তুমি কি ভালো? হ্যাঁ,
আমি তো ভাবছি যে ভালোবাসে আমারে। আমি তো
ওরে বাবা রে, উনি তো ভাবছে ওনারে ভালোবাসে, একবারে ভালোবাসে একটা রিক্সায় পড়ছে চুমাচুমি করতে লেগে নাকি? হ্যাঁ, বিয়ে করতে পারলো না যে আমার বিয়ার পরে হ্যাঁ পরে যা করা করবি।
আমি বিয়ের কথা বলতেছিলাম।
হ্যাঁ, বিয়ার কথা বলতেছিলা, হ্যাঁ বিয়ার কথা কইতে কইতে শর্ট গিয়ে যাইতাছো একবারে।
বাদ দিবা পেশালগুলা, এক হাতে তালি বাজে।
কি সে গোলামের পুত,
আমার কথা বুঝো তুমি? এক হাতে কি তালি বাজে?
এ ভাই,
কি করবো
তুমি কি তোমার স্ত্রীর দায়িত্ব কর্তব্য স্বামীর প্রতি এগুলো কি পালন করছো?
কি করবো কি করবো? তোমার হাত পা টিপা দিমো।
কোনোদিন পালন করছো? কোনোদিন পালন করছো?
হ্যাঁ, এই তোর কি করবো?
তোমার স্বামীরে তুমি ধরে রাখতে পারো না, এটা তোমার ব্যর্থতা।
ওরে বাবা রে বাবা, তুই এটা নিয়ে কয়টা?
তুমি কি এটা বুঝো না? তুমি কি তুমি কি বুঝো না?
হ্যাঁ এই তুই কি বুঝবো?
তুমি বিয়ের পর থেকে আজ পর্যন্ত তুমি বলতে পারবা যে আমারে কোনোদিন তুমি একটু শান্তি দিছো, মানসিক শান্তি দিছো?
বাবা রে বাবা, ওরে বাবা,
একটা পুরুষের যদি মানসিক শান্তি যদি তার স্ত্রী থেকে যদি না পায়, তার তো আর কোনো কিছু ঠিক থাকে না।
তুমি কাম করবে না,
তার চরিত্র কিভাবে ঠিক থাকবে? সে তো সে তো মেন্টালি সিক হয়ে
এই চাপ।
এ ভাই চুপেন না, চিল্লাইতাছেন কখন?
যায়, মেন্টালি সিক হয়ে যায়।
আরে
তারা কোন জায়গায় সুখ পাবে, কোন জায়গায় শান্তি পাবে এটা বুঝতে পারে না, তারা তখন উল্টাপাল্টা করে ফেলে। কথা বুঝতে পারছো আমি কি বলছি তোমারে?
হ্যাঁ, আপনার কথা আমি বুঝতে পারছি। আপনাকে এখন বলতেছি, আপনি কি আমারে কি একেবারে রাজপ্রাসাদে রাখেন? আপনি কি আমারে একেবারে রাজপ্রাসাদে কামাই করে খাওয়াইতেছেন, ভরপুর কামাই করে খাওয়াইতেছেন, বাইরে কাজ কইরা ঘরের ভিতরে কাজ করি আবার আপনার কি করবো? আপনার কি করবো জানি? সেবা যত্ন করবো, আপনারা শান্তিতে রাখবো।
এই যে এই যে এই যে সারাটা দিন সারাটা রাত কানের দ্বারা ওই যে গেনর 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 করতেই থাকো।
হ্যাঁ,
চাইল আনছি ভাত রানতে গেছো, চাইল বালানা, ওই ডাইল আনছি ডাইল বালানা, পেঁয়াজ আনছি পেঁয়াজ বালানা, আলু আনছি আলু বালানা। তুমি যদি পচালো দানো তাহলে তোমার কাছে বালা, আমি আবার কিছু কইতে পারি না, কিন্তু আমি জানি তাই আমার ভুল ধরো, কানের কাছে গেনর গেনর ধরো করো খালি।
তুই আনস, তুই তো আনসই ভালো জিনিস না, তুই তো ভালো না, এই জন্য ভালো জিনিস চিনস না, ভালো জিনিস তোর গেলে গেলে ধরবে না।
হ, তুমি তো তুমি তো আমার ভালোই বাসো না। আরে মানুষের ভালোবাসলে তার দোষ গুণ যা কিছু আছে সব কিছুকেই ভালোবাসতে হয়।
ও মানে তুই এই যে এই জিনিসগুলা নিয়ে হেলে কি বারবার যে ছেলেগুলোর সাথে ইটিস পিটিস করবি নাকি?
না না, তোমার নিয়ে তো আমি কোনো,
তোরে তুই ইটিস পিটিস কি করার দরকার আছে? বিয়াই কইরালা।
তোমার লগে তো কথা বললেই পারা যায় না, তাহলে আর কি দিয়ে তোমার শান্তি পাবো কও? তোমার দিয়ে আর কিভাবে শান্তি পাবো?
তোমার সাথে তো কথাই বলতে পারি না ভালো করে। তোমার কাছে কোনো কিছু বললে তুমি মনে করো ঠাস কইরা বুম ফাটাইয়া দাও, এইটাই তো করো।
তুই কি করবো তোরে? তোর কি করবো?
তাহলে স্বামীর সাথে কি এরকম ব্যবহার করে?
তুই ভুল করবি, কি করবো?
স্বামীর সাথে কি এরকম ব্যবহার করে কোনো স্ত্রী?
তোর কুলে নিয়ে নাচবো আমি।
তুমি তুমি তো ভালোবাসো নাই, তুমি আমার পাথর মনে করো আর আমি তোমার রোবট মনে করি। এইভাবে আমাদের সম্পর্কটা এতদিন এতদিন যাবত চলছে।
এত ভালোবাসা না আমার কাছ থেকে আসে না, বাইরে কাজ কাম কইরা আবার যে বাসায় কাজ কাম কইরা রান্না বান্না কইরা তোর চোদ্দ গোষ্ঠী খাওয়াইয়া এরপরে তোর তোর জন্য আমার এত ভালোবাসা বের হয় না, বুঝতে পারছস?
হুম, এর জন্যই তো অন্য জায়গায় মধু খুঁজবো, এটাই তো বাস্তবতা।
ও তাই তাই এটা তুই এটা তুই কয়টা এটা এটা নিয়ে কয়টা?
এই জন্যই তো এইসব এই যে পুরুষরা অন্য জায়গায় খুঁজে।
চারটা। তো কয় একটা তো বিয়া করতে পারলি না, বিয়া করতে পারলি না, বিয়া করার যোগ্য বিয়া করার যোগ্যতা না তোর নাইকা।
সেই কৈফিয়ত আমি তোমারে দিব না। কয়টা করছি কি করছি
কেন বউ পালতে না টাকা লাগে, টাকা, বুঝছস? বউ পালতে মানি লাগে। এখন টাকা ছাড়া না ভালোবাসা দিয়া বিয়ে শাদী হয় না, আর ভালোবাসা সংসার হয় না, বুঝছস?
শোনো, এত এত ডায়লগ এত ডায়লগ আমার মাইরো না, এক হাতে তালি বাজে না।
টাকা লাগে ভালোবাসা সংসার করতে।
আজকে তুমি কি করলা? খুঁটা মেরে দিলা খুচা দিয়া যে তুমি চাকরি করে আমারে খাওয়াও। আমার তো চাকরি ছিল কিছুদিন আগেও, আমার চাকরিটা একটা অনাকাঙ্ক্ষিত ভুলের কারণে একটা চাকরিটা চলে গেছে। তো আমার কাছে আজকে টাকা না থাকতে পারে, কিন্তু আমি তোমার তো মন থেকে ভালোবাসছিলাম আমি। তুমি কি করলা? সে ভালোবাসার প্রতিদান তো আমার দিলা না। আমি তোমার কাছ থেকে ভালোবাসাটা চাইছিলাম, সেই ভালোবাসাটা আমি পাই নাই তোমার কাছ থেকে, আর যার কারণে আমি অন্য জায়গায় ভালোবাসা খুঁজছি। আজকে কেন আমি অন্য মেয়ে নিয়ে পার্কে পার্কে ঘুরি, তোমাকে নিয়ে কেন ঘুরি না? প্রশ্ন আসে না মানে কেন ঘুরি না? কারণ তুমি সেই যোগ্যতাটা রাখো নাই, তোমার ভিতরে সেই ভালোবাসাটা আমি পাই নাই, সেই ফিলিংসটা আমি পাই নাই।
ও এখন আপনারা আমার ভাল লাগতেছে না, আমাকে এখন আপনার ভাল লাগতেছে না? ভাল লাগবে কিভাবে? এই যে নিত্য নতুন যদি মেয়ে পান তাহলে তো আমার ভাল লাগার কোনো কথা না। সমস্যা নাই, ভালো লাগা লাগবে না। আমি ও আমার ভাল লাগবো কিভাবে? এখন তো আমাকে ভাল লাগবে না। কেন নিত্য নতুন মেয়ে যদি পাই তাহলে কি আর ভাল লাগে? বউ ভাল লাগবে তখন? ভাল লাগার কোনো প্রয়োজন নাই। আর তোর সাথে এখন কি কথা বলবো? তুই বাসায় আস, তোর সাথে বাসায় কথা হবে। আস আসে,
আপনার খালি বাসা এখন দেখেন।
তোমার সাথে আমার সংসার করার কোনো ইচ্ছা নাই।
ইচ্ছা আছে কি না পরে দেখাইতেছে তোরে। বাসায় আস, বাসায় আসবি না? চল
বাসায় যাইবো কেটা তোমার লগে সংসার করবো না।
দেখা যাক সংসার করছ না।